যাদের এনআইডি কার্ডের নাম, বয়স বা পিতামাতার নাম আংশিক বা সম্পূর্ণ অংশ ভুল রয়েছে, তাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু প্রপার গাইডলাইন হিসাবে বিবেচিত হবে। কেননা নির্বাচন কমিশনের দেওয়া তথ্য মতে প্রপার গাইডলাইন যদি আপনি ফলো না করেন, তাহলে এনআইডি কার্ডের একটা অংশ আপনি পরিবর্তন করতে পারবেন না। দিনের পর দিন আপনার রয়েছে, এটা নিয়ে আপনাকে নির্বাচন অফিসে ঘুরতেই হবে, আপনি তেমন ফলশ্রুত কোনো কিছুই পাবেন না। তো সেক্ষেত্রে আপনি আপনার এনআইডি কার্ডের স্বামী স্ত্রীর নাম সংযোজন বা বিয়োজন, এনআইডি কার্ডের নিজের ছবিটা পরিবর্তন বা রক্তের গ্রুপ পরিবর্তন, শিক্ষাগত যোগ্যতা বা ভোটার এলাকা সংশোধন, এগুলোও কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রপার ওয়েতে যদি আপনি মেনে চলতে পারেন, তাহলে আপনার এনআইডি কার্ডে যে কোনো তথ্যই আপনি আমূল অংশ পরিবর্তন করতে পারবেন বা আংশিক। সো ভিডিওটা গুরুত্বপূর্ণ হচ্ছে, ভিডিওটা স্কিপ করে দেখলে আপনি কিন্তু পরবর্তীতে অনেক কিছু বুঝতে পারবেন না। নির্বাচন কমিশনের দেওয়া প্রপার গাইডলাইন হিসাবে নিজের নাম বা পিতামাতার নামের সংশোধনের যদি প্রয়োজন পড়ে, তো সেক্ষেত্রে আপনি পূর্ণ বা আমূল অংশ যেমন পরিবর্তন বা সংশোধন করতে পারেন, আংশিক অংশ কিন্তু সংশোধন করতে পারেন। তো এক্ষেত্রে প্রথমবার আপনার 230 টাকা চার্জ আসবে আর দ্বিতীয়বার 345। তো এখানে মূলত পূর্ণ বা আমূল অংশ পরিবর্তনের জন্য যে ডকুমেন্টস, আপনার পিএসসি অথবা জেএসসি বা এসএসসি, এই তিনটার মধ্যে যে কোনো একটা সার্টিফিকেটের ফটোকপির প্রয়োজন হবে। ছবিযুক্ত রেজিস্ট্রেশন কার্ড বা প্রবেশপত্র, টিকার কার্ড যদি থাকে দিতে পারেন, না থাকলে দেওয়ার দরকার নাই। বই সার্ভিস বা পেনশন বহি বা নিয়োগপত্র, এটা থাকলে দিবেন, না থাকলে দরকার নাই, এটা সরকারি বা বেসরকারি চাকরিজীবীদের জন্য প্রযোজ্য। পঞ্চম, সার্ভিস স্মারক সহ প্রত্যয়নপত্র, এটা দিতেই হবে। ষষ্ঠ, ড্রাইভিং লাইসেন্স বা সার্ভিস বা স্টুডেন্ট আইডি কার্ড, এই তিনটার মধ্যে যে কোনো একটা দিতে হবে। যদি পাসপোর্ট থাকে, পাসপোর্টে যদি আপনার ঠিক থাকে সেটাই কিন্তু আপনার এনআইডিতে উঠবে, মানে ককে খ করা যাবে না। এনআইডিতে আপনি তথ্যটাকে যে কারেকশন করতে যাচ্ছেন সেটা আপনার স্টুডেন্ট আইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনে যেটা থাকবে আপনার এই এনআইডিতে গিয়ে কিন্তু সেইটাই উঠবে। তার পরবর্তীতে অনলাইনে জন্ম নিবন্ধন সনদ, যেটা আগেই বললাম। অষ্টম নাম্বারে nid উল্লেখ সহ ওয়ারিশ সনদপত্র। 9, ভাই বোনের এনআইডি কার্ড, এটা সবার জন্য প্রযোজ্য না, যদি থাকে দিবেন, আপনার এটা পিতামাতার নামের সংশোধনের জন্য, আপনার নিজের নামের সংশোধনের জন্য এটা দেওয়ার প্রয়োজন নেই। দশম নাম্বার, বিদ্যালয়ে ভর্তির এই সত্যায়িত তথ্য যদি থাকে দিবেন, না থাকলে দরকার নাই। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কর্তৃক হলফনামা, এটি আপনার নিজের নাম বা পিতামাতার নাম সংশোধনের জন্য এটা দিতেই হবে। আর যদি এনআইডিতে আপনি নিজের নাম বা পিতার নাম বা মাতার নাম আংশিক পরিবর্তন বা সংশোধন করতে চান, তাহলে আমূল পরিবর্তনের 1 থেকে 10 নম্বর যে ডকুমেন্টসটা রয়েছে সেগুলো তো লাগবেই, এবং অতিরিক্ত 11 নম্বর ডকুমেন্টসে গিয়ে সন্তানের শিক্ষা সনদ লাগবে। তো এখানে সন্তানের শিক্ষা সনদ শব্দের অর্থ হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, সেটা এসএসসি, এইচএসসি বা পিএসসি, জেএসসি, জেডিসি হতে পারে।
এই স্বামীর নাম যদি আপনি সংযোজন বা পরিবর্তন করতে চান, তো এক্ষেত্রে আপনি যদি আমূল পরিবর্তন করতে চান তাহলে অবশ্যই আপনার এটা সংযোজনের ক্ষেত্রে বা বিয়োজনের ক্ষেত্রে তালাকনামা বা কাবিননামা এটা দিতে হবে, তারপর স্বামীর nid দিতে হবে, প্লাস হচ্ছে মেয়র বা চেয়ারম্যানের প্রত্যয়নপত্র আপনার এলাকার যেটা রয়েছে সেটা। আর যদি স্বামীর নাম সংযোজন বা পরিবর্তন আংশিক করতে চান তাহলে কাবিননামা দিতে হবে, স্বামীর nid দিতে হবে, মেয়র বা চেয়ারম্যানের প্রত্যয়নপত্র। কেননা অনেক সময় দেখা যায় যে অনেকের ডিভোর্স হয়ে যায়, আবার নতুন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু এখানে স্বামী স্ত্রীর নাম সংযোজন বা বিয়োজনে এই ডকুমেন্টসগুলো লাগবে। আর জন্ম তারিখ যদি আপনি পরিবর্তন করতে চান তাহলে অবশ্যই আপনার আমূল পরিবর্তন বা আংশিক পরিবর্তনের জন্য উভয় ক্ষেত্রে ডকুমেন্টস একই, আপনার জন্ম মাস বা সাল কিন্তু পরিবর্তনযোগ্য নয়। তো সেক্ষেত্রে জেএসসি অথবা এসএসসি বা এসএসসি সমমান পরীক্ষার সনদপত্রের ফটোকপি লাগবে। দ্বিতীয়, ছবিযুক্ত রেজিস্ট্রেশন কার্ড বা প্রবেশপত্র, এটা তো দিতেই হবে, আপনার জেএসসি বা এসএসসি রেজিস্ট্রেশন কার্ড তো অবশ্যই থাকবে। তারপর টিকার কার্ড, তারপরে সার্ভিস বহি বা পেনশন বহি নিয়োগপত্র থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। 5 নম্বরে সার্ভিস স্মারক সহ প্রত্যয়নপত্র থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। আবার ড্রাইভিং লাইসেন্স, সার্ভিস বা স্টুডেন্ট আইডি থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। আমরা স্কুল জীবন বা কলেজ জীবনে স্টুডেন্ট আইডি কিন্তু থাকে, তো সেক্ষেত্রে এটা দেওয়া কিন্তু পসিবল, তেমন একটা কঠিন বিষয় না, যাদের রয়েছে তারা দিতেই পারেন। অনলাইন জন্ম নিবন্ধন সনদ এটা লাগবে। nid ও ভাই বোনের ক্রমসহ উল্লেখ, ওয়ারিশ সনদপত্র এটাও লাগবে কোনো কোনো ক্ষেত্রে জন্ম তারিখটাকে সংশোধনের জন্য। ভাই বোনের এনআইডি কার্ড যদি থাকে দিবেন, না থাকলে এখানে দেওয়ার প্রয়োজন হবে না। বিদ্যালয়ে ভর্তির সহায়িকা সত্যপত্র এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কর্তৃক হলফনামা, এটা প্রথম শ্রেণীর আপনার একজন আইনজীবী ধরে এটা করতে হবে। এবং সিভিল সার্ভিস কর্তৃক বয়স প্রমাণের সনদপত্র কিন্তু আপনাকে দিতে হবে যদি আপনি জন্ম তারিখটাকে সংশোধন করতে চান। আর এক্ষেত্রে অনলাইনে আপনি যে এই অর্থটা দিবেন, তো সেক্ষেত্রে আপনার কিন্তু বিকাশ, রকেট, নগদ এগুলার মাধ্যমেই দেওয়া যাবে। এর পরবর্তীতে যদি চলে আসি, ভিডিওটা এখন পর্যন্ত দেখে থাকলে শেয়ার করে দিবেন, কেননা অনেকের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হতে পারে। শিক্ষাগত যোগ্যতা বা ঠিকানা বা রক্তের গ্রুপ বা পেশা, ধর্ম, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি তথ্য আপনি যদি সংশোধন করতে চান, তো সেক্ষেত্রে তথ্য সংশোধন সাপেক্ষে উপযুক্ত দলিল আপনাকে দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা যদি আপনি সংশোধন করতে চান, তো সেক্ষেত্রে আপনার সার্টিফিকেট থাকবে, এইচএসসি বা মাস্টার, বিএ, এমবিএ বা ডক্টরেট এগুলা। আর তার পরবর্তীতে আপনার সর্বশেষ বা সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতার সনদ এটা দিতে হবে। প্লাস হচ্ছে রক্তের গ্রুপ সাপেক্ষে প্যাথোলজিক্যাল সনদপত্র, রক্তের গ্রুপ যদি কারেকশন করতে চান। ধর্ম পরিবর্তনের জন্য অবশ্যই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আপনার হলফনামা নিতে হবে এবং এটা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক হতে হবে। সম্মুখে প্রদত্ত হলফনামা এবং পত্রিকায় বিজ্ঞাপনও দিতে হবে।
এবং পেশা যদি আপনি কারেকশন করতে চান তো সেক্ষেত্রে পেশার ক্ষেত্রে নিয়োগপত্র, আপনি সরকারি না বেসরকারি চাকরি করেন, তারপর ট্রেড লাইসেন্স ইত্যাদি প্রমাণপত্র দিতে হবে। আর ছবি এবং স্বাক্ষর যদি আপনি সংশোধন করতে চান তো সেক্ষেত্রে উপজেলা নির্বাচন অফিসে সশরীরে আবেদন করতে হবে। এটা অনলাইনে করা সম্ভব নয়, 230 এরকম সরকারি ফি আসবে। এবং সংশোধন ফরম 2 কিন্তু আপনাকে পূরণ করতে হবে, অনলাইন থেকে নিতে পারেন বা নির্বাচন অফিস থেকে। এবং ট্রেজারি চালানের মাধ্যমে আপনার এই 230 সমপরিমাণ অর্থ জমা দিতে হবে এবং ব্যক্তিকে সশরীরে উপস্থিত হতে হবে। আর এক এলাকা থেকে অন্য এলাকায় ভোটার তথ্য আপনি যদি সংশোধন করতে চান তো সেক্ষেত্রে এখানে কোনো ফি নেই, তবে নির্ধারিত ফরম 13-এ আবেদন করতে হবে। আবেদন ফরমে বিপরীত পৃষ্ঠায় যাচাইকারী হিসাবে যে এলাকায় স্থানান্তর হতে চাচ্ছেন সেই এলাকার জনপ্রতিনিধির স্বাক্ষর এবং সিল লাগবে। অর্থাৎ আপনার ইউনিয়ন বা পৌরসভা বা যেই এলাকায় রয়েছেন তো সেটা কিন্তু দেখবেন যে প্রত্যেক এলাকায় একজন করে ওয়ার্ড কমিশনার থাকে, সেই ওয়ার্ড কমিশনের স্বাক্ষর বা সিল, তাছাড়া বর্তমান এনআইডি কার্ডের ফটোকপি এটা আপনাকে দিতে হবে, প্লাস হচ্ছে বিদ্যুৎ বিল বা পানি গ্যাস বিল যে কোনো একটা ফটোকপি দিতে হবে আপনার বাসার। তো আপনার গ্যাস বিল বা বিদ্যুৎ বিল পানি বিল আপনার নামেই থাকতে হবে, এর কোনো বাধ্যবাধকতা নেই, আপনার পিতার নামে থাকতে পারে বা দাদার নামেও থাকতে পারে। 5, বাড়ি ভাড়া হলে বাড়ি ভাড়া চুক্তি বা ভাড়া পরিশোধের প্রমাণপত্র দিতে হবে আপনার যদি বাড়ি ভাড়া থেকে থাকেন কোনো এলাকায়, আর না থাকলে তো নিজের বাড়ি হিসাবে প্রযোজ্য হবে। এবং নির্বাচন কমিশনের ওয়েবসাইট কর্তৃক ফর্ম 13 পাওয়া যাবে, যেটা আগেই বললাম 1 নম্বরে। এবং এক্ষেত্রে অনলাইনে এই www.services.nid.gov.bd এই পোর্টালে গিয়ে আবেদন করতে হবে। উপযুক্ত ডকুমেন্ট যদি আপনি দেখাতে পারেন তাহলে এনআইডি কার্ডের আপনার যেই তথ্যগুলো রয়েছে এটা আমূল বা আংশিক যে কোনো ধরনের কিন্তু পরিবর্তন বা সংযোজন বা সংশোধন করা সম্ভব হয়ে থাকবে। আশা করি হয়তোবা বুঝতে পেরেছেন আপনি যখন অনলাইনে এনআইডির যে কোনো তথ্য সংযোজন বা পরিবর্তনের আবেদন করবেন সেই সময় উপরোক্ত যে প্রপার গাইডলাইন আমি বললাম প্রত্যেকটা কাজের উপর ভিত্তি করে আপনি প্রপার ডকুমেন্ট যদি সাবমিট করতে পারেন তাহলে নির্বাচন কমিশনের দেওয়া নতুন পরিপত্র গাইডলাইন হিসাবে আপনার nid এভারেজ এক মাসের মধ্যেই সকল সংযোজন বা বিয়োজন করা কিন্তু সম্ভব। তো সরকারি এই নতুন আপডেটটা নিয়ে আপনার কি ওপিনিয়ন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, যদি ভালো হয়ে থাকে, আর মন্দ হয়ে থাকলে সেটাও জানাবেন। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন।